Hello guys, welcome to my YouTube channel. সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের সকলকে জানাই শুভ সপ্তমীর অনেক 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 শুভেচ্ছা। এখন ঘড়ির কাঁটায় ডট রাত্রি বারোটা। তোমাদের সকলকে সপ্তমীর উইশ জানিয়ে দিলাম, কারণ রাত বারোটার পরই তো পরের দিন পড়ে যাচ্ছে। আমরা আজকে সবাই মিলে যাচ্ছি মিড নাইটে গোটা বহরমপুর, মানে যতটা কভার করতে পারি ভোর পর্যন্ত ততটা ঠাকুর দেখার চেষ্টা করব। তো চলো গোটা ভিডিও দেখতে থাকো। এই যে এর চোখে একটুকু ঘুম আছে, একটুকু ঘুম আছে চোখে। রাত্রি বারোটা বাজছে, এখনো কোনো ঘুমানোর নামগন্ধ নেই, পুরো ডাকাত একটা। এই যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এই ভিডিও আমরা এখন চলে এসেছি মাছ মারার, মানে কান্তনগর মাছ মারার ঠাকুর দেখতে। এখানে ভূতের কিছু একটা করেছে মেবি। ফাঁকায় ফাঁকায় এসে এখানে এসে লাইনে দাঁড়িয়ে পড়েছি। জানি না ভেতরে, মানে রুমের ভেতর কি আছে। এটা ভূতের তো থিম করেছে পুরোটা, জানি না রুমের ভেতর গিয়ে কি হবে।
বাতাস ভারী এক অজানা উপস্থিতিতে।
চলে এসেছে সয়দাবাদ কুহেলি সংঘ।
মণ্ডপের সামনে অযথা যানজট করবেন না, মণ্ডপের সামনে অযথা যানজট করবেন না।
সহজে পচে না এবং দীর্ঘকাল যা মাটি
উড়ছে সতী কে যাবে নাকি
প্রবেশ পথ দিয়ে মণ্ডপে প্রবেশ করুন।
সতীর বিধান, ওটাই সতীর বিধান।
প্লাস্টিক ভেঙে যাওয়ার সাথে সাথে এটি পরিবেশের রাসায়নিক পদার্থ নির্গত করে।
একটা মেয়ে মরে গেলে কার কি এসে যায়?
এই রাসায়নিক পদার্থগুলো মাটি এবং জলকে দূষিত করে।
মেয়েটা তো মরেই ছিল, তাই শুধু দেহ গেল।
বিশেষভাবে প্রকাশ হতে দীর্ঘকাল তামাক চুইয়ে অর্পণ করে থাকলে এটি আচরণ অতি শীঘ্রই বিদ্যুৎ রাশি উপস্থিত। বাল্য বিবাহ রোধ করুন, ভবিষ্যৎ বাঁচান। বাল্য বিবাহ একটি শাস্তিযোগ্য অপরাধ। আঠারো বছরের আগে মেয়েদের বিয়ে দেওয়া আইনত বৈধ।
আমি সৃষ্টি, আমি কণ্ঠধারী, করছিস আমার ধ্বংস, চলবে না প্রদীপ।
আসুন আমরা সচেতন হই, বাল্য বিবাহ বন্ধ করি।
আগুনের ভিতর লুকায় কান্না, নিঃশব্দে পুড়ে যায় এক প্রাণ। আগুনের ভিতর লুকায় কান্না।
এটা হচ্ছে উত্তর সয়দাবাদের প্যান্ডেল।
হ্যাঁ, সেরা লাগছে।
সবই ধুধু, এছাড়া ধুধু ছোবড়া ছাড়া কিছু না।
এই ঠাকুরটা পুরোটা ধুদলের যে ছোবাগুলো হয় সেটা দিয়ে তৈরি। হ্যাঁ, ধুদলের খোসাও বলে। মানে এত সুন্দর নিখুঁত কাজ, মা দুর্গার চোখ, নাক, ঠোঁট, মানে প্রত্যেকটা ঠাকুরেরই এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর এই যে এখানে একটা মুখ করেছে, এখানেও করেছে। চলে এসেছি জগদম্বার পাশে। এখানে একটা মানে এটা খাগড়াই। কালকে আমরা স্বর্গধামের ঠাকুর দেখে এসেছি, তাই আজকে মারা সবাই মিলে গেছে স্বর্গধামের ঠাকুর দেখতে। আর এই যে নো এন্ট্রি রাস্তা, ওইখানে মিঠুন কাকা টোটোনে দাঁড়িয়ে আছে, আর টোটো থেকে নেমে জাস্ট দাঁড়িয়ে আছি মাদের আসার অপেক্ষায়। আমরা এখানে সবার জন্য কুলপি নিতে চলে এসেছি। আমরা এখন চলে এসেছি ভৈরবতলার মাঠের প্রতিমা দর্শন করতে। আর এই যে সাইডে মেলাও বসেছে ছোট্টখাট্ট। আর এখানে জীবন্ত দুর্গা, মানে এখানে সেই শিব বাবার যে জীবন্ত দুর্গা হয় ব্রহ্মাকুমারীর, ওটা এবছরও হয়েছে। আগের বছর হয়েছিল, ওটা কি বলে, আগের বছর হয়েছিল হচ্ছে কি দশমুন্ডু কালীবাড়ির মাঠে, আর এবছর ভৈরবতলার মাঠে হয়েছে। এই প্রোগ্রাম শোটাও শেষ হয়ে গেছে, আজকে আবার কালকে হবে। প্রতিমাটা খুব সুন্দর করেছে।
ফাইবার থেকে
ভৈরবতলার মাঠ থেকে নিয়ে নিয়েছি ভেলপুরি। চলে এসেছি পুরাতন কাঁথি বাস স্ট্যান্ড।
এখনো বিএসএফ হয়।
ঠাকুরটা খুব সুন্দর। আমরা কাঁথি বাস স্ট্যান্ড দেখা কমপ্লিট করে এখন যাচ্ছি হরিদাস মাটির লাইনে।
পুরো রাস্তা আলো করার জন্য লাইটিং গুলো দিয়ে দিয়েছে।
আমরা এখন গোড়া বাজারের দিকে ঠাকুর দেখতে চলে এসেছি। ঘড়ির কাঁটায় তিনটে বাজতে আর কয়েক মিনিট বাকি, তাও এখনও নো এন্ট্রি খোলেনি, মানে ভাবতে পারছো? আর এত ভিড়, এক একটা জায়গায় এত ভিড় বলার বাইরে। ভট্টাচার্য পাড়ায় তো আগের দিন দেখে নিয়েছি, আর আজকে ভট্টাচার্য পাড়ায় যে লাইন ছিল মানে ভাবার বাইরে।
নাগরদোলা রয়েছে,
কিছু একটা করেছে সুন্দর বেশ কাশফুল দিয়ে।
গানের গোলা।
আমি কি রেডি?
এবার দেখতে চলে এসেছি উমা সুন্দরী পার্ক অ্যান্ড দুর্গা মন্দিরের পুজো।
তিনটে বেজে গেছে, এখনও নো এন্ট্রি খোলেনি। আমরা হরিদাস মাটির দিকে যেতে পারলাম না, ওই ভেতর ভেতর দিয়ে কুমার হোস্টেল রোডে দিয়ে। এখন উমাসুন্দরী পার্কের এখানে এসে একটু বসলাম, কি করবো তাই ভাবছি, কোন দিকে ঠাকুর দেখবো না দেখবো। হরিদাস মাটিতে তিন তিনটে ঠাকুর খুব ভালো হয়েছে, আমি সবার ভিডিওতে দেখেছি, তো জানি না দেখতে যেতে পারবো কি পারবো না আজকে। হরিদাস মাটির ঠাকুর দেখতে পেলাম না, কারণ সব নো এন্ট্রি, তাই এখন চলে যাচ্ছি জজকোটের মোড়ের দিকে ঠাকুর দেখতে। চলে এসেছি স্বর্ণময়ী বাজারের ঠাকুর দেখতে। এবছরের থিম হচ্ছে অমৃতসরের স্বর্ণ মন্দির। এটা হচ্ছে আমাদের হচ্ছে মেডিকেলের সামনে, এটা স্বর্ণময়ী বাজার। এটা পুরো বাজারের ওপরেই হয়, এগুলো তো সব বাজার বসে। আর ওপরে মন্দিরটাই তো প্রত্যেক বছরই কিছু না কিছু থিম করেই পুজো করা হয়। চলে এসেছি আরও একটা ঠাকুর দেখতে, ওয়াইএম এর পাশের মাঠটা এই ঠাকুরটা করা হয়েছে। প্যান্ডেলটা এত সুন্দর করেছে। এই যেগুলো হচ্ছে ওই ফুচকার বাটি, মানে এখনকার এই বাটিগুলোতেই ফুচকা দেয়, খুব সুন্দর করেছে। সোলা, তারপর ওটা ওটাও হয়তো ওই এ থার্মোকল টাইপসের ওইসব দিয়ে এত সুন্দর করেছে না, খুব সুন্দর লাগছে। আমরা এখন চলে এসেছি লাল দিঘিতে, লাল দিঘিতে লোটাস টেম্পল দেখতে। আর এইদিকে জিরাফগুলো শুধু ওই গাছ থেকে পাতা ছিঁড়ছে আর খাচ্ছে, ছিঁড়ছে আর খাচ্ছে।
চলে এসেছি আমরা এখন লোটাস টেম্পল দেখতে। এক কথায় জলের ওপর দারুণ লাগছে, ওই রিফ্লেকশনটা যেটা এখন পড়ছে জলের মধ্যে, দেখো কি সুন্দর লাগছে।
এসবিআই ইয়ে একদম পুরো স্পষ্ট হয়ে যাচ্ছে। Fund one type.
আপনারা আস্তে আস্তে এগিয়ে চলুন, লাইন কেউ ব্লক করবেন না, এগিয়ে চলুন, সামনের দিকে এগিয়ে চলুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না, এগিয়ে চলুন, সামনের দিকে এগিয়ে চলুন। সকলে দর্শন করুন এবং পরবর্তী সকলকে দর্শন করার সুযোগ। রেলিং এর কাছে কেউ যাবেন না, রেলিং থেকে দূরত্ব বজায় রেখে আমাদের যে সকল ভলেন্টিয়ার্স এবং সিকিউরিটি গার্ডরা রয়েছে তাদের সঙ্গে সহযোগিতা করে আপনারা আস্তে আস্তে সুষ্ঠুভাবে দর্শন করুন এবং পরবর্তী যে সকল দর্শনার্থী রয়েছে তাদের সকলকে দর্শন করার সুযোগ প্রদান করে দিন। কেউ লাইন কেউ দাঁড়িয়ে থাকবেন না, সকলে এগিয়ে চলুন, সকলে এগিয়ে চলুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না, এগিয়ে চলুন, ফাঁকা করুন, সকলে এগিয়ে চলুন, কেউ ভিড় করবেন না, এগিয়ে চলুন, সামনে এগিয়ে চলুন।
আমরা এখন চলে এসেছি বাবুল বোনাই হাওয়াই মহল দেখতে। চলে এসেছি বানজেটিয়ার ঠাকুর দেখতে।
আমি দেখতে পাচ্ছি না তো।
এটা নিমতলার প্যান্ডেল, আর ভেতরে যাওয়ার এনার্জি নেই।
আমাদের মায়ের বৌদ্ধ রূপ দর্শন ও আদিবাসী সম্প্রদায়ের জীবন যাপন।
এই যে ভোর পাঁচটার সময় এখন চা খেতে চলে এসেছি চুনাখালির সামনে। গরম গরম চা ভোর পাঁচটার সময়। চাটা খাওয়ার পর ঘুম ভেঙে গেছে, চুনাখালিতে চাটা খেলাম। আর এই যে মনীন্দ্রনগরের ঠাকুর দেখাচ্ছে, এগুলো তো আমি দেখবো না, কারণ আমরা তো একটু আগে দেখেই গেছি। একটু আগে বলতে গেলে সন্ধ্যাবেলায় দেখে গেছিলাম, ষষ্ঠীর সন্ধ্যাবেলায়। এখন তো পুরোপুরি সপ্তমী, কারণ ভোর হয়ে গেছে চারিদিকে। আর এই যে ঠাকুর দেখতে গেছে মারা। আমরা চলে এসেছি কোনাইপাড়ার সমুদ্র মন্থন দেখতে। দাঁড়াও দেখে নি। আমরা সকালবেলায় এসেছি, সেই জন্য আর এখানে লাইট অ্যান্ড সাউন্ড ফাউন্ড কিছু হচ্ছিলো সেসব কিছুই দেখতে পেলাম না, জাস্ট সিনটা দেখেই বাড়ি যেতে হচ্ছে। এই যে ঘুরে আসার পর সকাল হয়ে গেছে, এখন আমার ম্যাক্সকে একটু ঘোরাতে নিয়ে যাচ্ছি। ঠাকুর দেখা কমপ্লিট করে আমার ম্যাক্সকেও এক চক্কর ঘুরিয়ে সমস্ত কিছু কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। সারা রাতের জার্নি, এখন ঘড়ির কাঁটায় ছটা বাজছে, সারা রাত জাগা, প্রচণ্ড টায়ার্ড, তো বেশি বকবক করবো না। এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।